নমস্কার। আমরা পূর্বেই বলেছি যে প্রেম ভক্তি জীবমাত্রের একটা স্বাভাবিক ধর্ম। আবার মায়াশক্তি কর্তৃক জীবের নিত্য শুদ্ধ আত্মস্বরূপ ও তদীয় বিশুদ্ধ ধর্ম আবৃত হওয়ায় জীব ভূতগ্রস্ত মানবের ন্যায় কিন্তু বিভ্রান্ত হয়েছে। তাহলে আমরা সাধন ভক্তি কী বলব? প্রেম ভক্তি প্রকটিত করতে চেষ্টা করার যে ইচ্ছে, সেটাকেই কিন্তু সাধন ভক্তি বলা হয়। এ বিষয়ে শাস্ত্রাদিতে কি উল্লেখ রয়েছে এ বিষয়েও আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ভক্তি রসামৃত সিন্ধু শাস্ত্রে বলছে, কৃতি সাধ্যা ভবেৎ সাধ্য ভাবা সা সাধনাভিদা নিত্যসিদ্ধস্য ভাবস্য প্রাকট্যং হৃদি সাধ্যতা। অর্থাৎ ইন্দ্রিয়গণের প্রেরণা অর্থাৎ শ্রবণ, কীর্তন ও দর্শনাদি দ্বারা সাধনীয়া সামান্য ভক্তিকেই সাধন ভক্তি বলা হয়। এত দ্বারা ভাব ও প্রেম সাধ্য হয়েছে। ভাব ও প্রেম সাধ্য এই কথা বলাতে কেউ কেউ যেন একে কৃত্রিম বলে ভ্রমে না পরিণত হয়। বাস্তবিক ভাব ও প্রেম যে নিত্যসিদ্ধ, এর কোনো সাধন নেই, কিন্তু জীবের হৃদয়স্থ প্রেম ভক্তির উদ্দীপন করাকেই সাধন নামে অভিহিত করা হয়েছে। এছাড়া শাস্ত্রে বলা হয়েছে, ভক্তি রসামৃত সিন্ধুতে আরও বলা হয়েছে যে রাগের অপ্রাপ্তি হেতু অর্থাৎ অনুরাগ উৎপন্ন হয়নি, কেবল শাসন ভয়েই যাহাতে প্রবৃত্তি জন্মায় তাকে বৈধি ভক্তি বলা হয়। তো এই বৈধি ভক্তি, প্রেম ভক্তি সবই কিন্তু সাধন ভক্তির মধ্যে রয়েছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে বৈধি ভক্তি কি বলে? কেবল শাসন ভয়েই যার মধ্যে প্রবৃত্তি জন্মে থাকে সেটাকেই কিন্তু বৈধি ভক্তি বলা হয়। এছাড়া আমরা যদি আরও শাস্ত্রের দিকে যাই, আরও বলা হচ্ছে যে অভিলষিত বস্তুতে যে স্বাভাবিক পরম আকৃষ্টতা অর্থাৎ প্রেমময় তৃষ্ণা, তার নাম রাগ। সেই রাগময়ী যে ভক্তি তাহাকে রাগাত্মিকা ভক্তি বলা হয়। এই রাগাত্মিকা ভক্তির অনুগত যে ভক্তি তার নাম হচ্ছে রাগানুগা ভক্তি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সাধন ভক্তির কয়েকটা পার্ট কিন্তু আমাদের চোখের সামনে চলে আসছে, যেগুলো আমরা শাস্ত্র থেকে উল্লিখিত হয়ে পড়ছে। কিন্তু এই যে বৈধি ভক্তি, এই নিয়ে কিন্তু আমরা পরের বার আলোচনা করব। আগে শাস্ত্রাদিতে কি বলা আছে সেটা আমরা দেখে নিই। এছাড়া ভক্তি রসামৃত সিন্ধুতে রাগাত্মিকা ভক্তি বা রাগানুগা ভক্তি সম্পর্কে আরও বলা হয়েছে। কি বলা হয়েছে? যে রাগাত্মিকা ভক্তি ব্রজবাসী ভক্তগণে পরিস্ফুটভাবে বর্তমান রয়েছে, তাহাদিগের সেই ভক্তি অনুসরণ করিলেই তাহা রাগানুগা বলে আখ্যাত হয়। অতএব ব্রজবাসী ভক্তদিগের প্রেমাচরণের অনুকরণে ভগবানের আরাধনাকেই রাগানুগা ভক্তি বলা হয়।
এইগুলো হচ্ছে শাস্ত্রের মধ্যে বিশেষ বিশেষভাবে একটি একটি কথা কিন্তু বলা হয়েছে। তাহলে আমরা এখানে শাস্ত্রের কয়েকটি উল্লেখ উল্লেখ করলাম, কয়েকটি তথ্য উল্লেখ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে সাধন ভক্তির অনুকরণ আমরা কিভাবে করতে পারব। এই শান্ত আত্মারাম ভক্তের কর্ম জ্ঞানাদি শূন্যা ভক্তি শ্রদ্ধাও নির্গুণা, কিন্তু কেবলা নয়। সাধকা অবস্থায় ভক্তের ভক্তিতে মহিম জ্ঞান প্রবল থাকায় সিদ্ধি দশাতেও তাহা অবগত হয় না। সুতরাং তার এই ভক্তিকে কেবলা কিন্তু বলা যায় না। এক্ষণে এটা কিন্তু রাগানুগা ভক্তি একটা প্রকাশ আমাদের সামনে ফুটে ওঠে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে সাধন ভক্তির মধ্যে সাধন ভক্তির মধ্যে যে যে ভক্তিগুলো আমরা পাচ্ছি সেগুলো শাস্ত্রের কোথায় উল্লেখ করা হয়েছে। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।